আচ্ছা দাও, একটা থইলে দাও। হ্যাঁ দাও দাও, একটা থইলে দাও।
মোটমাট পনেরো কেজি মাপেন, বুঝছেন? তিনটার ভিতরে পনেরো কেজি মাপেন। ওইটা কয় কেজি মাপছেন? পাঁচ কেজি হয়েছে? আচ্ছা এইখান থেকে মাপেন।
সমস্যা নাই,
দাও একটা থইলে দাও, তুমি আমার একটা থইলে দাও।
ওইটা ওইটা
আর ওই কদুটা দাও, একটা আনো। সব তো থইলে দাও, ওই দুই ওই বেল্টের থইলে দাও। দেবো কত?
ও ভাই ওই পাঁচ কেজি দিক দেন, হুম ওই পাঁচ কেজি দিক দেন, পাঁচ কেজি না
চল্লিশ দিলে হবে না?
না চল্লিশ দিলে হবে না
আর দশ কেজি মাপেন। এরকম দুইটা ডবল ভোল্টিন দিয়ে সিরিয়া না পড়ে। হ্যাঁ কিংবা ওই ওই যে ওরকম একটা ব্যাগে দেন, তাও হবে না, ব্যাগের দাম আমি দেন। এ ভাই মাসুম ভাই এটা ধরেন, এ এটা ধরেন, এ আমাকে ওটা কই, এটা হতে পারেন।
পাঁচটা পুরি পাঁচটা হবে কিন্তু।
হ্যাঁ এটা হতে পারেন,
একটু ভাবছে না।
ধরেন এটা বাড়ি নিয়ে যান, ধরেন।
কি বলি?
আরে কোলে নিয়ে বসেন, আরে ফাটকামতি করেন, কোলে নিয়ে বসেন।
আরে কি নিয়ে? আরে
ওই যে একশো টাকার নোট দিছি, কত হয় বিল দিয়েন। ভালো দেখে বলেন ভাই, বড় বড় তা বলেন, বড় তা বলেন, আবার নরম তা দিয়েন না।
ভাই। সত্যি কথা বলতে কালকে রাত্রে আমার নিছি এন পাইকে বাড়ি নিয়ে আমার
ও আপনার উপরে বলেন দশ কেজি ধরবে,
দশ কেজি বেশি ধরো।
একটু বড় তা দিয়ে।
এলাকার বোম্বাই মরিচ আছে, কাই আছে এলাকার।
আমের চেহারা এরকম হয়েছে কে ভাই?
হ্যাঁ পাকলি আবার এই চেহারা ঠিক হয়ে যাবে, কিন্তু যে এনের কালার এই
তাই তাই মানে এন কাঁচা রয়েছে এই জন্যে, তাই তো হয়েছে না দশ কেজি হয়েছে মনে হয়।
আর লাগবে না বোধ হয় ভাই।
নে ও আসতেছি আসতেছি, হয়েছে
নয় কেজি চারশো।
নয় কেজি চারশো হয়েছে, একটু বড় দেখে দিন।
তাহলে আপনার হয়েছে কত? ছয়শো, তাই তো? হুম। আম আমিও কিনছি বুঝছেন, আমার বড় শালির দিবেন অর্ধেক।
আরে এ কিনেছেন খেতে সারা দেশের মানুষের আম হলো বিলে বলছি।
আরে যাইয়া খাবেন, আম পাইলেন কোন আপনি?
আম তো দেখেননি কাক, আপনার তো নিতে পারলাম না ভিতরে।
আম গাছ আদি পরিমাণ,
এমন কোনো মানুষ নেই যে হ্যাঁ পাগল আমার আম তো
আর ওই আম এই আম বেশ কম আছে, এ তো আমরুপালি, তা আমরুপালি।
আম হলো সারা দেশের মানুষ খাইছে।
কাকা মুখ হয়েছে কত?
সাইডে সাইডে আর দুইটা চা একটা বিড়ি, একটু আগুন দেখি
সিংগাতির বাজার এক সময় কিছু ছিল না, এক সময় কিছু ছিল না, ওখানে লোকজন ধরে না। হ্যাঁ,
কেন
বিশ টাকা নেন, গাড়ি বেড়াতে চলে যাবে, গাড়ি বেড়াতে চলে যাবে, গাড়ি বেড়াতে চলে যাবে। হ্যাঁ, ওই জায়গায় পঞ্চাশ টাকা দিতে হবে না। এ ভাইডি, এ কত হয়েছে টাকা লো এলেন?
কয় কেজি কিনছেন আম?
পনেরো কেজি কিনছি তিনজনের জন্য।
না
না কিচ্ছু লাগবে না। এ এ নিয়ে যাবে এক মিনিট,
এ ভাই একটু দাঁড়ান, এ দেন তা দেন।
পঞ্চাশ টাকা হয়েছে না? এ চলে গেলাম মাসুম ভাই।
ভালো কি ওই মেয়েগুলো কাটিয়ে মেয়েগুলো।
হ্যাঁ হয় হয় হয়, সকালে মেলা গাছ, গাছ একটা উপরে উঠাই দিয়েছি।
ফোন তো ব্যাগের মধ্যে বাজছে না। আমার কাছে নয় তো, আমার কাছে তো না।
মাছ আনেছে, প্রচুর মাছ।